প্রিয় দর্শক বন্ধু, প্রতিদিন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেন প্রায় বিশ হাজারের বেশি যাত্রী। কিন্তু শাহজালাল বিমানবন্দরে যেখানে যাত্রী সেবা দেওয়ার কথা, কিন্তু সেই বিমানবন্দরে যদি অত্যাচার করে এবং মানসিক অত্যাচারের মাধ্যমে একজন যাত্রীর মৃত্যু হয়, সেটি আসলে কতটুকু শোভনীয়?
আবুল বাশার ব্যাপারী, তিনি এসেছেন দুবাই থেকে। সকাল আটটা চল্লিশ মিনিটে ইমিরেটস এয়ারলাইন্স যোগে তিনি শাহজালাল বিমানবন্দরে আসেন। এরপর শাহজালাল বিমানবন্দরে নামার পর কে বা কারা তাকে মানসিক নির্মমভাবে অত্যাচার করার ফলে তিনি হার্ট অ্যাটাক করেন। হার্ট অ্যাটাকের এক পর্যায়ে কুর্মিটোলা হাসপাতালে আনা হলে তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু শাহজালাল বিমানবন্দর থেকেই তার পরিবারকে জানানো হয়েছে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছেন। কিন্তু কেন এই অসুস্থ? বিমানবন্দরের প্রত্যেকটি সিসি ক্যামেরায় দেখা মিলবে তিনি কিভাবে মারা গেলেন। পরিবার বলছে শাহজালাল বিমানবন্দরে কর্মকর্তাদের প্রচণ্ড মানসিক নির্মম অত্যাচারে তিনি মৃত্যুবরণ করেছেন।
এয়ারপোর্টে আমার সাথে ওই কথা হয়েছে, বুঝছেন?
কি কথা হয়েছিল আপনার সাথে বলেন তো?
আমার সাথে কথা বলছে ওই আমি নয়টার দিকে ফোন দিছি, বললো কাকা নয়টা অথবা সাড়ে নয়টা হইব সকালে লেন করছে বিমান, তো লেন করছে, আমি পরে আমি আমি ফোন দিব নি।
সকালে?
তো ঠিক আছে, আমি আর ফোন ফোন দিই নাই। পৌনে এগারোটা অথবা সাড়ে দশটার দিকে আমাকে বললো, কাকা ওরা তো আমার আটকাইছে, এখন আমি কি করি? এসে আমি বললাম আমি কি করব বাবা, তুই কি আনছ? বললো আর বেশি কিছু না, ওয়েটের মাল আছে চল্লিশ কেজি আর দুইটা মোবাইল আনছি। মোবাইলের জন্য আমার স্ক্রিনে নিয়ে বারবার ওরা আমার চাপ সৃষ্টি করতেছে, ট্যাক্স করবো এই সেই। আমি বললাম ঠিক আছে, ওনার লোকের সমান নিয়ে আমি আর কি করবো, ওনার লোকের সমান নিয়ে কথা কয়ে এরপরে বললে গরিব মানুষ, আমি দেশ বিদেশ যাইতেছি, আমি বিদেশ যাওয়ার জন্য কুরিয়া ভিসা করছি, কুরিয়া চলে যাবো, ওই জন্য দুটা মোবাইল আনছি। অন্তত হ্যাঁ আমাকে ফোন দি আমাকে ফোন দিছি, এই দুবাই থেকে আসছে।
উনি কোন দেশে থাকতো? উনি কোন দেশে থাকতো? উনি কি যাত্রী নাকি দুবাইতে থাকতো?
দুবাই না, দুবাইতে থাকে না, এই যে এই পনেরো দিন এক মাস আগে গেছিল, পরে আবার একটা টিকিট কাটা ছিল, ওই টিকিটটা কাটা ছিল, পরে আবার গেছে এই তিন দিন পরে, তিন দিন পরে আবার চোদ্দ তারিখ গেছে, কালকে আবারও আইসা পড়ছে। ধরেন অনেক তো হোটেল ভাড়া অনেক, এই জন্য থাকি নেই, ওই আইসা পড়ছে। ওর ভিসাও শেষ, ভিসা ছিল দুবাইয়ের ভিসা, ভিসা শেষের দিকে এখন এই জন্য আমাকে বললো কাকা আমি কি করি? আমি বললাম আমি কি করবো, আমি তো আমি দশটা দিতে আনতাম, আমার তো আর ওয়ে নাই, তুই ওনাগুলো কথা কইয়া না, কোনো অসুস্থ ছিল না, অন্য কোনো অসুস্থ বোধও করে নেই।
উনি অসুস্থ কি এয়ারপোর্টের ভিতরে হয়েছিল?
আমার বললো আমি আমার ওরা এই যে চাপ সৃষ্টি করতেছে, টাকা পয়সা চাইতেছি।
তো
আমি বললাম
মানে উনি উনি মারা গেছে কি হাসপাতালে আনার সময় নাকি এয়ারপোর্টে?
না, এটা আমি বলতে পারি না, এটা এই পনেরোই বলতে পারে, সিসি ক্যামেরা দেখলে আমরা বলতে পারবো, এটা মিথ্যা কথা বলে বললে লাভ নেই। তাই আমি এটুকুই জানি, আমার ফোন দিয়ে বললো কাকা আমি এখন কী করি। তা আধা ঘন্টা পরে আমার এক বন্ধু ফোন দিল ইটালির থেকে। ও ইটালিতে ফোন দিয়ে বললো আমার ভাতিজার বাবার নাম কি? আমি বললাম উমরের উমর আলী ব্যাপারী। বললো হয়তো অসুস্থ হয়ে গেছে এয়ারপোর্টে। আমি বললাম হয়তো আসছে, আমার ফোন দিয়েছিল, তাই তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, হয় অসুস্থ। এই তাড়াতাড়ি আমি আমার পুত্রাকে পাঠাইছি পাহাড় হয় যাইয়া আমি আবার ডেমরা গেছিলাম, ওইখান থেকে আমিও কারণ বাজার আমার ওয়াইফরে নামাই দিয়ে আমি আবার এই কুর্মিটোলা না আসতে আমার বলে আপনি এয়ারপোর্টে আসার দরকার নেই, আপনি কুর্মিটোলা যান, ওইখানে ওনার নিয়ে গেছি। ওনার অবস্থা ভালো না। তাই আমার পুত্রায় গুলো কি তাহলে উনি তো মারা গেছে, কান্নাকাটি করলো। স্যার কি উনি এয়ারপোর্টে তো আর ওর সাথে আর কথা হয় নাই।
ও ওনার কয় ছেলে মেয়ে?
ওনার একটা ছেলে, দুইটা ছেলে, একটা ছোট আর একটা সাত আট বছর, আর একটা হলো ছয় মাস।
গ্রামের বাড়ি কোথায়?
শরীয়তপুর, নড়িয়া থানা, শরীয়তপুর জেলা।
শরীয়তপুর নড়িয়া।
আমার হলো ভাতিজা,
আপনার কি হয়?
আমার ভাতিজা, আমার স্বাস্থ্য ভাইয়ের ছেলে।
আপন ভাতিজা, স্বাস্থ্যবান ছেলে।